হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome আমার নতুন একটা ভ্লগে। সাথে অন্নপূর্ণা পূজার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আজ হচ্ছে অন্নপূর্ণা পূজার অষ্টমী, তো কালকে বাসন্তী পূজা হয়ে গেছে। আর এখন দেখো আমি স্নান টান সেরে একদম রেডি হচ্ছি। তো শুভ দুপুরই বলছি, কারণ বারোটা পার হয়ে গেছে। তো স্নান টান সেরে রেডি। আজকে সকাল সকাল কোনো রকম রান্না বান্না ছিল না, তো ব্রেকফাস্ট করে আজকে বলতে পারো রেস্টেই ছিলাম, একটু রেস্ট করছিলাম। তো তারপর স্নান টান সেরে রেডি হতে লাগলাম। আর এখন যাব ওই অন্নপূর্ণা যেখানে পুজো হচ্ছে সেখানে যাব। তো বেশি দূর নয়, আমাদের বাড়ির কাছেই। তবে সকাল থেকে রান্নাবান্না ছিল না বললাম, কারণ আমাদের আজকে নিমন্ত্রণ আছে। তো পাশে আমার মানে মার শাশুড়ি মেয়ে ননদের বাড়ি, তো সেখানে আমাদের আজকে খাওয়া দাওয়া নিমন্ত্রণ আছে, অষ্টমীর খাওয়া দাওয়া। তো যার জন্য আজকে রান্নাবান্না বেশ কিছুই করতে হয়নি। তো সকাল থেকে বেশ রেস্টই হয়ে গেল। তো দেখো রেডি হচ্ছি ওখানে যাব বলেই। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আর একটু কটন টাইপের যে হ্যান্ডলুমগুলো হয় সেই শাড়ি পরলাম, কারণ গরম আছে। আর সাথে দেখো একটা বাটি, তো এখন পাশের বাড়িতে এই বাটিটা দিয়ে আসবো। দুধপালা আসলে দুটো সময় আসে, তো সেই সময়টা বাড়িতে থাকবো না, তার জন্য ওখানে যাচ্ছি বাটি দিতে। আর তারপর তোমাদের দাদাভাই আর আরুষ চলে এলো, তো আমিও গাড়িতে উঠে গেলাম আর বেরিয়ে পড়লাম, মন্দিরে যাব এখন। তো মন্দিরে চলেই এসেছি, একদম পাড়ার ভিতরে এই বাসন্তী মন্দিরটা। আর সেখানেই প্রত্যেক বছর পুজো হয়, আর খুব সুন্দর করে পুজো হয়, খুব ধুমধামও হয়। আর এই যে বাঁদিকের বাড়িগুলো দেখছো, তো এগুলো তো সব ওদের বন্ধু বাড়ি, তো সবই নিমন্ত্রণ থাকে, কিন্তু এত নিমন্ত্রণ মানে খাওয়া বা আসা আমাদের হয়ে ওঠে না। তো এই দেখো এটা হচ্ছে বাসন্তী মন্দিরটা, তো খুবই সুন্দর। আর পুজো এখন দেখো শুরু হয়ে গেছে।
এই দেখো এটা, হুম
এটাকে এটাকেই আইসক্রিমটা মেরেছে দেখছি না, আসছে দেখ না, এসে আবার দেবে। তাই জানো তো বাড়ি থেকে ঘুরে আসছি আমি।
হুম হুম হ্যাঁ, খেয়ে দিয়ে আসি দিয়ে বস, মুখ মুছে নাও।
মাথায় বলছে, মাথায়
তো দেখো মন্দির থেকে বেরিয়ে পড়ছি, এখন যাব ওই দিদির বাড়ি।
কোনটা?
বাচ্চারা ওই দেখ, ওদের সিম গাছ মরে গেছে, দেখ দিদিদের সিম গাছ মরে গেছে। এই দেখ, এই দেখ, কে রে, মনি তো?
আমি তো এসছি অনেকক্ষণ,
হ্যাঁ, এই ঠাকুরটা দেখেই আসছে, এসো।
মুখে দে না।
তো দেখো আমরা চলে এসেছি। আর এই দিদিদের বাড়িটা বেশ একটু পাকা, একটু মাটির, আর এত সুন্দর মাটির বাড়ি, মানে এত ঠান্ডা। তোমাদের দাদাভাইকে দেখো, মেঝেটা এত ঠান্ডা যে পা ছড়িয়ে বসে পড়লো। আমাদেরকে আসন বা এটা এটা দেওয়ার কথা বলছিল, কিন্তু আমরা ওই দেখো ছবিটা দেখছো, ওটাই হচ্ছে আমার মানে এই ননদের বর। তো অনেক কম বয়সে দিদি বিধবা হয়ে গেছে। আর এই দেখো সামনে এটা হচ্ছে আম গাছ আর একটা বাতাবি লেবু গাছ। তো প্রচণ্ড ঠান্ডা। আর এই দিদি না আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে, তো ছেলেটাকেও খুব ভালোবাসে, ভাই এই যে তোমাদের দাদা ভাই ওকেও খুব ভালোবাসে, তো আমাদেরকে খুবই ডাকে। তো এই পুজোর সময়তেই আমাদের আসা হয়। আর এই দেখো আজকে যেহেতু অষ্টমী, তো নিরামিষ রান্না করেছে আমাদের এই ভাগ্নিটা। তো ভাত, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, ডাল আর উচ্ছে আলু ডাঁটা দিয়ে একটা বেশ সবজি রান্না করেছে খুব সুন্দর। আর তার সাথে ছিল টমেটো চাটনি। তো আমাদেরকে খেতে দেওয়া হয়েছে, আমাদেরকে আসন দিচ্ছিলো, এটা দিচ্ছিলো, আমরা মানে কিছুই নিইনি। মেঝেটা এত সুন্দর, এত ঠান্ডা। সাথে দেখো বাইরে স্ট্যান্ড ফ্যান বের করে দিল, কিন্তু সেটার কোনো প্রয়োজন নেই। বাইরে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে না, মানে কি বলবো। আমি তো প্রত্যেক বছরই আসি আর এখানে খাওয়া দাওয়া করি, আমার ভীষণ ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষে আমি তো শুয়ে পড়েছিলাম। আর তারপরে দেখো সবাই মিলে আবারও রেডি হলাম। তো রেডি হয়ে এবার বেরিয়ে পড়ছি, মন্দিরে যাব। তো মন্দিরে এখনও পর্যন্ত মানে পুজো হচ্ছিল, তো সেটার এখন পুষ্পাঞ্জলি হবে। তারপরে যারা দণ্ডি দণ্ডি দেয়, যাদের মানসিক আছে, সেগুলো তারা পূরণ করবে। তো অনেকটাই দেরি হবে। এখানকার যেটা আসল জিনিস দেখার, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে দেখো বললাম যারা দণ্ডি দেয় মানসিক আছে, তো সেসব পর্বই চলছে, এখনও পর্যন্ত শেষ হয়নি।
আর কতটা ভিড় দেখতে পাচ্ছ, অনেক লোক আসে এই ঠাকুর দেখতে। আর আজকের দিনটাই মানে স্পেশাল, অষ্টমীটাই স্পেশাল ডে একটা। তো এখানে দেখো দণ্ডি দিচ্ছে, এই দেখো। তো আমরা তো এতক্ষণ ধরো আসিনি, তো দেখতে পাইনি সেরকম কিছুই, মানে অনেক অনেক মানে অনেকজনে দেওয়া হয়ে গেছে। তো আমি তো এসে একটা দেখতে পেলাম। তো এরপর পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। আর মাথায় করে যে বস্তাগুলো নিয়ে যাচ্ছে সেগুলো দেখছো, সেগুলোতে হচ্ছে বাতাসা ভরাতে। এই পুজোর এটাই হচ্ছে মেন মেন হচ্ছে এটাই মানসিক, যে যে যত খুশি বাতাসা মানত করতে পারে, আর সেই বাতাসায় এখন ছড়ানো হবে। তো এত বাতাসা ছড়ানো হবে আর লোকে এত বাতাসা মানে তুলবে, ওই জিনিসটাই মানে দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি তোমাদেরকে আগের বছরও দেখিয়েছিলাম, তো সবাই বেশ খুব খুশি হয়েছিল। তো দেখো কত মানুষের ভিড়, আর সবার হাতে ক্যারি না হলে একটা করে ব্যাগ তো আছেই। আর সত্যি কথা বলতে আমিও নিজে তুলি। তো এইভাবে দেখো গামলা ভর্তি ভর্তি বাতাসা সব ছড়ায়। তো আমিও দেখো এখানে বাতাসা তিন রকম বাতাসা, সাদা, হলুদ, লাল, তিন রকম বাতাসা তুলেছি। তো বেশিরভাগ আমি বারবার গুঁড়ি হয়ে তুলতে পারিনি, তো আমি লোকের কাছে চেয়েই নিয়েছি। আর তার সাথে ছিল তোমার চকলেট, অনেকগুলো চকলেটও আমি কুড়িয়ে নিয়েছি। তো এবার মায়ের আরতি শুরু হয়ে গেছে, সব কিছু যেহেতু শেষ, তো মায়ের এবার আরতি চলছে। আর এখনও মানুষের প্রচণ্ড ভিড়, তবে সেরকম ভিড় নাই, কারণ বাতাসা কুড়োনোটাই ছিল মেন। তো সবাই যে যার বাতাসা কুড়িয়ে দেখো বাড়ি চলে গেছে। তো অনেকটাই দেখো ফাঁকা হয়ে গেছে। আর এবছর একটু দেরিও হয়েছে, তো এখন মোটামুটি চারটে বেজে গেছে। তো দেখো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে রাস্তায় চলে এসেছি, তোমাদের দাদাভাই আসছে পেছনে, আর এই যে আরুষও চলে এসেছে। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা বেশি বড় করলাম না, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভ্লগে। সবাই খুব খুব ভালো থেকো।